নমস্কার সবাইকে, আগাম শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। সালটা দু হাজার বাইশ সাল, করোনা পিরিয়ড, তখন বিশ্বজুড়ে করোনার দাপটে পুরো সমস্ত কিছু বন্ধ। তখন কৃষক বন্ধুরা শুধু চাষবাস নিয়ে ব্যস্ত, অনেক পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরে এসে তারা চাষের সাথে যুক্ত হয়ে যায়। ঠিক সেই সময় হঠাৎ করে পঁয়ত্রিশ টাকা কেজির মিউরেট অফ potash সার হঠাৎ হয়ে যায় পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, এবং প্রচুর ভেজাল সার কিন্তু ঢুকে যায় potash সার মার্কেটে, এবং প্রচুর কৃষক বন্ধু কিন্তু তাতে ক্ষতিগ্রস্ত হয়, অধিক দাম দিয়ে কিনেও কিন্তু তারা ভেজাল সার কিনে। তো আজকের টপিক সেটা নিয়ে আজকে বলবো যে potash সার আপনি ভেজাল কিনা তা বুঝবেন কীভাবে, এবং potash সার কেন আমি ধান জমিতে শেষ চাপানো অতি অবশ্যই দেওয়া দরকার, তার পুরো বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনাদেরকে আজকে আমার যথাসম্ভব কুড়ি বছর অভিজ্ঞতায় যা আমার চাষ থেকে আমি শিখেছি বা এম এস মাস্টার ডিগ্রি পর্যন্ত শিখেছি, তা কিন্তু আপনাদের কাছে দশ মিনিটের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সমস্ত কৃষক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা স্কিপ করে যাবেন না, আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো প্রথমেই বলে রাখি যে আমাদের গাছের যে তিনটে পুষ্টিমৌল, নাইট্রোজেন, ফসফরাস, potash, তার মধ্যে আমরা প্রথম পুষ্টিমৌল সম্বন্ধে যতটা আমরা জানি নাইট্রোজেন সম্পর্কে, পরের যে দুটি পুষ্টিমৌল ফসফরাস এবং potash, এটা কিন্তু খুব একটা ধ্যান দেয় না। আমরা জানি যে শুধু mop বস্তা পাওয়া যায়, সেই বস্তা আমরা দোকান থেকে কিনে এসে আমরা মাটিতে ছড়িয়ে দিই। কিন্তু প্রশ্ন ভুলটা হচ্ছে এখানে, আমরা মিউরেট অফ potash সাধারণত দুবার দিয়ে থাকি। একবার কি হয় না, যেদিন ধান রোয়া হয় সেদিন দিয়ে থাকি, আর একবার একবার লাস্ট চাপানে দেওয়া হয়। কিন্তু কৃষক বন্ধুরা মূলত আমরা কি করি না, আমাদের কৃষক বন্ধুদের ডাক্তার কারা না, আমাদের কৃষক বন্ধুদের ডাক্তার হচ্ছে লোকাল যে সার ও কীটনাশক দোকান, তারাই যা বোঝাচ্ছে তারা কিন্তু সেইভাবেই তারা রক্ত হয়ে গেছে, এবং তারা পুরনো কোনো অভিজ্ঞতা বা কোনো যারা এগ্রিকালচার এক্সপার্ট কৃষি বিশ্ববিদ্যালয় বা যে অফিস রয়েছে বা যারা এমএসসি পিএইচডি করেছে তাদের কাছে কিন্তু নেয় না। অনেক ইউটিউবার কিন্তু ভুলভাল তথ্য প্রোভাইড করছে, ডবল প্রোডাকশান হয়ে যাবে, এগুলো একেবারে ভুল ধারণা। কারণ ধান চাষের একটা লিমিটেড তার প্রোডাকশান রয়েছে, প্রত্যেক জাতের একটা নির্দিষ্ট তার প্রোডাক্টিভিটি রয়েছে, তার বেশি সে যত আপনি বেশি সার দিলেও কিন্তু হবে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমে চলে যাই potash সার আমি কেন দেবো। প্রথমে বলে রাখি যে potash সার হচ্ছে গাছের দুরকম কাজ করে, এক হচ্ছে পরিবহন মিনিস্টার, অপরদিকে হচ্ছে বিএসএফের মতো কাজ করে। বিএসএফ কী করে না, আমাদের যে যেমন আমরা রাত্রে যে ঘুমোই, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা বর্ডার এলাকায় অতন্দ্র প্রহরীর মতো থেকে তারা আমাদেরকে যেমন প্রহরী যেমন গার্ড করে রাখে, ঠিক তেমনি potash সার কিন্তু বিএসএফের কাজ করে। কারণ কি না, আপনার যে আগামী যে দু মাস অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাস, এই দু মাস কিন্তু ঠান্ডার মধ্যে কিন্তু আপনার ধানের কিন্তু জীবন প্রক্রিয়া চলবে। তখন কি হবে না, আপনাকে আপনার যে আমন ধানকে কিন্তু ঠান্ডার হাত থেকে কিন্তু রক্ষা করে। অপরদিকে অনেক কৃষক বন্ধুর কিন্তু এবছর প্রচুর পরিমাণে খোলা পচা রোগ লেগেছে, আপনার লিপ ফোল্ডার লেগেছে, মাজরা পোকা লেগেছে, অনেক রোগ পোকার কিন্তু ব্যাপক প্রাদুর্ভাব হয়েছে। কেন হয়েছে এটা জানতে হবে। কারণ আমরা potash সারকে প্রথমে প্রথমবারই যা দিয়েছি, কিন্তু অ্যাক্টিভ টিলারিং স্টেজ অর্থাৎ কুড়ি থেকে বাইশ দিনের মাথায় কিন্তু একটুও কেউ অনেক potash সার না দিলেই চলে। কিন্তু জানেন কি, আপনি ধান রোয়ার কুড়ি বাইশ দিনের মাথায় কিন্তু আপনার কাঠাপতি অর্থাৎ চার ডিসিমেলে মিনিমাম কিন্তু আপনাকে আড়াইশো থেকে তিনশো গ্রাম কিন্তু potash সার দেওয়া দরকার। কারণ potash সার কি আপনাকে কি বলেছিলাম না, বিএসএফের মতো কাজ করে। আর আরেকটা ফাংশন কি করে না, potash হচ্ছে গাছের কিউটিক্যালকে শক্ত করে এবং এপিডার্মাল সেলকে শক্ত করে। তার ফলে কি হয় না, আমাদের যে রোগের যে জীবাণু, যে স্পনগুলো রয়েছে বা স্পোরগুলো, সেগুলো কিন্তু গাছে অ্যাটাক করে কিন্তু ঢুকতে পারে না। তাই অনেক কৃষক বন্ধুদের বছর ব্যাপক পরিমাণে আমরা দেখুন খোলা পচা রোগ এবং কাণ্ড পচা রোগ লেগেছে। তার মূল একটাই কারণ, শুধুমাত্র অতিরিক্ত নাইট্রোজেন আমরা ব্যবহার করছেন কিন্তু potash সারের প্রতি নজর দিচ্ছে না। সেহেতু আমাদের কাছে একটাই রিকোয়েস্ট, potash সারকে আমরা তিন ভাগে দরকার ভেঙে দিই। যাদের বিশেষ করে যারা যাদের জমিন আমরা স্যান্ডি মাটি অর্থাৎ বালু মাটি বা যাদের বালুকণার পরিমাণ বেশি, তারা কিন্তু তিন থেকে চারবার পাটে পাটে দিন। দরকার হলেও আপনি কিন্তু যখন গ্রেন ফিলিং হবে, অর্থাৎ যখন ধানের শীষ বেরোনোর পরে যখন গ্রেন ফিলিং হয়, তখন দরকার হয় আপনি টু পার্সেন্ট potash কে কিন্তু গুলে আপনি স্প্রে করতে পারেন, সেটা কিন্তু অপশনাল। কিন্তু প্রথম আপনাকে জানতে হবে যে potash সার দুবার দিলে হবে না, potash সার তিনবার দিতে হবে। কাদার দিন দিতে হবে বা রোয়ার দিন দিতে হবে, তার কুড়ি বাইশ দিন দিতে হবে, রোয়ার কুড়ি বাইশ দিনের মাথায়। তার লাস্ট চাপান হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ ধান যখন গোল হয়ে যাবে বা গোল হওয়ার মুহূর্তে। তো এইটা আমাদেরকে জানতে হবে যে potash সার। আর আরেকটা হচ্ছে যে আমাদের মাটি বিজ্ঞানকে ভালো করে জানতে হবে, কারণ মাটির যে ভূমিরূপ, আমাদের ধরুন কোনো কোনো জেলার মাটি, ধরুন আমাদের মেদিনীপুরের যে রাঙামাটি বা বাঁকুড়া পুরুলিয়ার যে মাটি, সেখানে স্যান্ডি মাটি, এই স্যান্ডি মাটিতে কিন্তু জল ধারণ এবং পুষ্টিমূল্য ধারণ ক্ষমতা কিন্তু খুবই কম। সেহেতু আপনি ভাবেন যে একবার আমি potash সার দিয়ে দিলাম কাদার দিনে, আপনার ওই সার কিন্তু গাছ খেতে পারবে, একেবারে কিন্তু ভুল ধারণা। সেহেতু potash কে আপনাকে নাইট্রোজেনের মতো ভেঙে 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 দিতে হবে। তাহলে এটি আমাদের অনুরোধ। তাহলে potash সার আপনি কভাবে দিবেন না, একেবারে কাদার দিনে দিবেন, দ্বিতীয়বার হচ্ছে আপনার ধান রোয়া থেকে কুড়ি বাইশ দিনের মাথায়, এবং তৃতীয় হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায়। আর potash সার কী করে না, potash সারের আরও অনেক ভূমিকা রয়েছে। পরিবহন মিনিস্টার কেন বলা হয়েছে না, potash সারের পরিবহন মিনিস্টার কথার অর্থ হচ্ছে আপনার যখন আপনি সার দিচ্ছেন তখন সেই সারের পুষ্টিমৌল এবং জলকে কিন্তু পাতায় নিয়ে যাচ্ছে কিন্তু এই potash সার। অর্থাৎ potash সার যদি কমে যায় তাহলে কিন্তু ট্রান্সপোর্ট হবে না, অর্থাৎ গাছের গ্রোথ থেমে যাবে। এবং অপরদিকে কী করে না, potash সার ঠান্ডার হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করে। আরেকটা potash সারের ভূমিকা কী বললাম না, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আরেকটা কী করে না, potash সার হচ্ছে ফুল ফলের কিন্তু কোয়ালিটি মেনটেন্স কিন্তু বজায় রাখে। তাহলে potash সারের কিন্তু অনেক জুড়ি মেলা ক্ষমতা রয়েছে, অনেক কাজের জায়গা রয়েছে, সেগুলো কিন্তু আমরা জানি না। আরেকটা সবচেয়ে মজার বিষয়, ভারতবর্ষে এক কেজিও potash সার কিন্তু প্রোডাকশান হয় না। বিশ্বের যা potash রয়েছে তার দুটো দেশই কিন্তু আপনার potash সার সংরক্ষণ রয়েছে। দুটো দেশের নাম কি, একটা হচ্ছে জার্মানি এবং কানাডা। বিশ্বের যা potash তার পঞ্চাশ শতাংশের অধিক কিন্তু জার্মান এবং কানাডার মধ্যে কিন্তু রয়েছে, এবং এরা একটা ব্যাপক টাকা আপনার পাচ্ছে বিদেশে রপ্তানি করে। অর্থাৎ একটা জিনিস আপনারা জানলেন যে ভারতবর্ষের কোনো ফ্যাক্টরি নেই বা ভারতবর্ষে এক কেজিও কিন্তু potash সার প্রোডাকশান হয় না, পুরো potash টা কিন্তু ইম্পোর্টেড potash. আরেকটা শুনলে আপনারা অবাক হবেন, ভারত সরকার প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা প্রতি বছর এই potash এবং ফসফরাস সারের উপর সাবসিডি বহন করে। এবং আপনারা যে potash সার কিনছেন তেত্রিশ টাকা কেজি দরে, সেই potash এর উপর কিন্তু সরকার আপনার আরও আপনাকে ষোলো থেকে সতেরো টাকা কিন্তু ভর্তুকি দিচ্ছে। অর্থাৎ আমরা যে সরকারি যদি ভর্তুকি তুলে দিত তাহলে এই potash সারের মূল্য হতো প্রতি কেজি বিদ্যুৎ পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। তাহলে আপনি potash সারের যে ব্যবহার তা কিন্তু আপনি বৈজ্ঞানিক পথে আপনি কিন্তু মাটিতে প্রয়োগ করুন, এবং আপনি যদি বেশি সার নষ্ট করেন তাহলে ভাবেন ভারত সরকারের সাবসিডি ভর্তুকি নষ্ট হচ্ছে। তাহলে একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে potash সার আমার আমাকে তিনটি ভাগে দিতে হবে, প্রয়োজনে চারটি, চতুর্থ নম্বর অংশ অর্থাৎ যখন গ্রেন ফিলিং স্টেজ অর্থাৎ যখন পুষ্ট হবে দানাদার তখন কিন্তু আপনি স্প্রে আকারে কিন্তু প্রয়োগ করতে পারেন। তাহলে এই হচ্ছে আপনার potash সারের আমি মোটামুটি সংক্ষেপে বোঝাতে পারলাম। এবং potash সার আরেকটা কী কাজ করে না, বোরো ধানের ক্ষেত্রে কী করে না, বোরো ধানের ক্ষেত্রে আপনার যখন জল সংকট হয় তখন কিন্তু অসমোটিক রেগুলেশনে কিন্তু ভূমিকা পালন করে। আমাদের ক্লোরোফিল অর্থাৎ গাছের পাতায় যে ক্লোরোফিল রয়েছে অসমোটিক, অর্থাৎ যখন আপনার অসমোটিক দিনের বেলা বন্ধ থাকে রাতে খোলে, এই এই জিনিসটাকে কিন্তু পুরো potash সার কিন্তু কন্ট্রোল করে। অর্থাৎ potash যে পুষ্টিমৌল তা আপনার কিন্তু যথোপযুক্ত দেওয়া উচিত। অর্থাৎ এক হেক্টর প্রতি আমাদের হিসাব আছে, যদি মধ্যম উর্বরতা হয় তাহলে কিন্তু আপনার ষাট কেজি potash দিতে হবে, আর যদি খুব কম উর্বর হয় তাহলে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর কেজি। অর্থাৎ একর প্রতি আপনি লাস্ট চাপানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মাথায় কিন্তু দশ থেকে বারো কেজি কিন্তু mop দিতে ভুলবেন না। কারণ potash কিন্তু আপনাকে বিএসএফের মতো কাজ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করবে, ঠান্ডার হাত থেকে রক্ষা করবে, এবং তার সাথে সাথে কি করবে না আপনার ফল এবং ফুলের কোয়ালিটি মেনটেন্স করে। এইবারে চলে এসি যে আপনি potash সার শুধু সাধারণত জানে potash সার মানে কি লাল রঙ, কিন্তু ওই দু হাজার বাইশ সালে যে কথা বললাম বস্তা বস্তা সব ভেজাল সব ওই ইট গুঁড়োকে মিশিয়ে potash মার্কেটে বিক্রি হচ্ছিল, কিন্তু অনেক কৃষক বন্ধু হয়তো ধরতে পেরেছিল। তাহলে এইবারে আপনি দেখে নেই যে potash সার কীভাবে আপনার যেখানে তা আমরা জানবো কী করে। তো প্রথমে কিছুই নয়, আপনি potash সার আপনাকে নিয়ে আসতে হবে। এবং ধরুন এই যে potash, এই যে potash সার দেখছেন, এই পটাশকে কি করতে হবে, আপনি ধরুন এক চামচ potash নিলেন, নিয়ে আপনার এই একটা কাঁচের গ্লাসে নিলেন, নিয়ে দিলেন, দিয়ে এবারে আপনাকে কি করতে হবে না potash সারকে আপনাকে কিছুটা জল দিতে হবে। এইবারে জল দিয়ে এই ধরুন জল দিচ্ছেন, জল দিয়ে দেখবেন এবারে আপনাকে পাঁচ দু থেকে তিন মিনিট আপনাকে potash সারকে আপনাকে চামচ দিয়ে ঘাঁটতে হবে। ঘাঁটলে কি হবে আপনি বুঝতে পারবেন যদি পুরোটাই সলিউবল হয়ে যায়, যেমন আমরা যেমন শরবত খাই, চিনি যখন জলে দিয়ে দিই তখন যদি পুরোটা সলিউবল হয়ে যায় অর্থাৎ পুরোটা যদি গুলে যায় তাহলে ভাববেন যে আপনার সার কিন্তু ঠিকঠাক হয়েছে। যদি আপনার যদি অন্য কোনো ভেজাল পদার্থ মেশা থাকতো তাহলে কিন্তু সে সলিউবল কিন্তু হতো না। এইটি দেখে অন্তত একটা প্রাথমিক ধারণা। তাছাড়াও আমাদের ল্যাব টেস্ট রয়েছে, সেখানে কিন্তু potash কিন্তু টেস্ট আনা কিন্তু আমাদের ল্যাব টেস্ট সম্ভব নয়, আর এত এত স্যাম্পল পরীক্ষা করার মতো আমাদের সরকারি জায়গাও নেই। সেহেতু আমাকে কৃষক বন্ধুদের জানতে হবে আমাদের কিছু ঘরোয়া পদ্ধতি আমাদেরকে মেনটেন্স করতে হবে। এবং আরেকটা কী হবে না, আমরা যখন potash সার দিবেন হালকা জল দিলে আপনার হাতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। তো একটা জিনিস জানতে হবে, যখনই কোনো অ্যাডাল্ট্রেশন পদার্থ অর্থাৎ অন্য কোনো পদার্থ আপনাকে potash সারে মেশাতে যাবে সে কিন্তু চট করে আপনার গুলবে না। তাহলে আমরা কৃষক বন্ধুরা কিন্তু সমস্ত দিকে কিন্তু আপনার মাথাকে কাজে লাগে, কিন্তু চাষের দিকে অতটা বেশি মাথা কিন্তু লাগায় না। তার কারণ কি না, এটা ভাবে যে আমার জমিটা বাবার কাছ থেকে পেয়েছি চাষ করতে হয় করবো, কিন্তু একেবারে ভুল, একেবারে ভুল ধারণা। আপনারা চোখ কান খুলে কিন্তু যখনই কোনো প্রোডাক্ট কিনবেন এগ্রিকালচার, সে পেস্টিসাইড বলুন, সার বলুন, বায়ো fertilizer, ঘাস মারা ওষুধ, আপনারা কিন্তু অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনুন এবং তার এমআরপি রেট দেখুন বা দু তিনটা দোকানে ট্রাই করুন রেট ঠিকঠাক নিচ্ছেন কিনা। আমরা যেমন দোকানে টিভি কিনতে গেলে, মোবাইল কিনতে গেলে কিন্তু পাঁচবার যাচাই করি যে এটি ভালো ব্র্যান্ড কিনা, ভিভো, অপো বা আপনার স্যামসাং যে যিনি ব্র্যান্ড পছন্দ করে মোবাইলে, ঠিক তেমনি আপনিও কিন্তু ওষুধ যখন নিতে যাবেন যে ভালো কোন ব্র্যান্ডের আমাকে ওষুধ দিচ্ছে কিনা বা ওর পার্সেন্টেজ রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক যায়। দেখেন বারবার আমি একটাই কথা বলবো যে এই জিনিসগুলো কিন্তু একটু চোখ কান জাগো, কৃষক জাগো। কৃষক না জাগলে কিন্তু আমাদের দেশ কিন্তু এগোতে পারবে না, কারণ আমরাই হচ্ছে আমরা আপনারাই হচ্ছে মাটির সাথে যুক্ত সরাসরি। আপনাদের ফসলের উপর কোনো পুরো দেশের জিডিপি নির্ভর করছে। তো দেখুন প্রায় সারটা এখন প্রায় গুলে গিয়েছে। এইবারে এইবারে গুলে গেলে আপনারা দেখবেন এই ধরুন এই সারটাকে আমি জলে ঢালছি আমি এখন, দেখুন গুলতে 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 দেখুন একেবারে দেখুন শেষ যে আপনাকে দেখাচ্ছি দেখুন কিছুই নেই, অর্থাৎ এই সারটি যে পুরো পিওর সেটা নিয়ে কোনো অবকাশ নেই। তো এখানে যে আমি হাতে নাতে যে দেখালাম যে পটাশ সার ভেজাল কিনা বা আপনার কতটা শুদ্ধতা রয়েছে তা কিন্তু এখানে একটা প্রাথমিক আপনি জানতে পারবেন বাড়িতে বসে। ঠিক তেমনি নাইট্রোজেন কী হবে, নাইট্রোজেন দেখবেন হাতে দিলে দেখবেন ঠান্ডা অনুভব করবে, অর্থাৎ এর ময়েশ্চার পার্সেন্টেজ বেশি, তাই চট করে মানে হাতে। আর যেটা আপনারা সার কিনছেন গোমর কোম্পানি দশ ছাব্বিশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ কিলো, এগুলো আপনারা ভেজাল কিনা বুঝবেন কী করে? না এই সারগুলোকে একটু দুটো আঙুল দিয়ে চিপবেন, যদি ফেটে যায় ভাবেন তাহলে সারটা ঠিক রয়েছে, যদি না ফেটে যায় তাহলে ভাবেন সারের মধ্যে কিছু ভেজাল রয়েছে। এইগুলো একটা প্রাথমিক অর্থাৎ আমাদের যে সারের ভেজাল আছে কিনা জানা যায়। তো আশা করি আপনাদের এই ভিডিওটি যথেষ্ট ভালো লাগবে এবং অবশ্যই আপনারা দিতে একেবারেই ভুলবেন না। অ্যাডিশনাল যদি দিতে হয় তাহলে কিন্তু আমরা দু পার্সেন্ট হারে অর্থাৎ প্রতি লিটার জলে গুলে কুড়ি গ্রাম করে গুলে কিন্তু স্প্রে করতে পারেন গ্রেন ফিলিং স্টেজে, তো সেটা সাধারণত লাগবে না। তো অতি অবশ্যই শীষ বেরোনোর আগে কিন্তু আপনাকে পটাশ সার দিতেই হবে বা শেষ চাপা নিতেই হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, পুজো সবাই ভালো কাটুক, ধন্যবাদ।